আমি তো সময় মতো আপনাদের অ্যান্সার দিতে পারি না, আপনারা ভালো করে জানেন আমি দেশের বাইরে। এই রুমটা অনেক ছোট, এখানের মধ্যে হাঁস কিন্তু মোটামুটি 22 থেকে 23টার মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের পুরান ইনকিউবেটরটা কিছুদিন আগে ঠিক করে আনি রাখছিল, এটা তো আপনারা দেখছিলেন। এতদিন পর্যন্ত বাবা সময় না পাওয়ার কারণে ইনকিউবেটরটা ঠিকঠাক মতো আগের জায়গায় বসাইতে পারে নাই। এখন আজকে বাবা একটু সময় পাইছে, তো ইনকিউবেটরটা বসাই দিতেছে। আর ঘরে কিছু ডিম আছে, ওই ডিমগুলো বসাইতে হইব। বাবা যখন ইনকিউবেটরটা খোলা শুরু করছে, দেখতেছে ভিতরে একটা অটো বুডার। এই বুডারটা আনছিলাম আমাদের বক্সের মধ্যে যে হাঁসগুলা মুরগিগুলো আমরা ব্রুডিং করি ওগুলোর জন্য আর কি। এরপরে বাবা ট্রে নিয়ে আসছে আর ট্রেগুলো আস্তে আস্তে করে বসাই দিতেছে। তারপর মেশিনের মধ্যে পানি দিয়ে দিছে। এই পানি দেওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে আর্দ্রতা ঠিক করার জন্য। ট্রেগুলো ঠিকঠাক মতো বসানোর পরে ঘরে যে ডিমগুলো আছে ওই ডিমগুলো নিয়ে আসছে এই ট্রের মধ্যে দেওয়ার জন্য। বাবা আস্তে আস্তে করে ট্রের মধ্যে ডিমগুলো দেওয়া শুরু করছে। আর আমি আপনাদেরকে এর মাঝখান দিয়ে একটা কথা বলি, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, আমি তো সময় মতো আপনাদের অ্যান্সার দিতে পারি না, আপনারা ভালো করে জানেন আমি দেশের বাইরে বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত থাকি, বিভিন্ন ধরনের বলতে আমার নিজস্ব কাজে ব্যস্ত থাকি, আমি সময় মতো আপনাদেরকে অ্যান্সার দিতে পারি না। তবে আপনারা অবশ্যই SMS করে রাখবেন, একদিন বা দুদিন পর হোক আমি আপনাদের SMS এর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বাবা একটা একটা করে সবগুলো ডিমের ট্রের মধ্যে সুন্দর মতো সাজিয়ে দিছে, এরপর ইনকিউবেটরের ভিতর দিয়ে দিছে। আশা করি এবারে মেশিনটা আমাদের হতাশ করবো না, এই ডিমগুলা থেকে সুন্দর মতো বাচ্চা ফুটি বাইরে হবো। ভাই বলছে এবার আর সমস্যা হইব না, তো আশা করি আল্লাহর রহমতে ভালো কিছু হইব, অবশ্যই আপনারা দোয়া রাখবেন। এরপর চলে আসছে আমাদের মুরগির ঘরে। এখানে যে পাউডারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে চুনের পাউডার। এই চুনের পাউডার আমরা লিকুইড আকারে আজকে পুরা ঘরের মধ্যে ব্যবহার করবো, হাঁসের ঘরে, মুরগির ঘরে, সব জায়গায়। কারণ আমরা জীবাণু থেকে মুক্তি পাওয়ার জন্য সবসময় একটু বাড়তি সতর্কতা অবলম্বন করি। চুনের পাউডারগুলো পানির সাথে মিশানো হইতেছে, এর সাথে আমরা কিছু পটাশের গুঁড়া দিয়ে দিছি। পটাশের গুঁড়া তো জীবাণুর বিরুদ্ধে খুব ভালো কাজ করে, চুন কতটা কাজ করে আমি এখনো শিওর না, তবে ঘরওয়ালারা বলতেছে যে যথেষ্ট ভালো কাজ করে। তো আমরা এই সবগুলো একসাথে মিক্স করে রাখছি, এগুলো আজকে হাঁস মুরগির ঘরে দেওয়া হইব। তারপর বাবা চলে আসছে আমাদের হাঁসের ঘরটা পরিষ্কার করার জন্য। অনেকে আমাদেরকে বলে আমাদের হাঁসের ঘর, মুরগির ঘর, আমাদের কবুতরের ঘর অপরিষ্কার থাকে, আমাদের পরিবেশ নাকি নোংরা। তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, দেখেন আমাদের এখানে যে রুমটা দেখতেছেন এই রুমটা অনেক ছোট, এখানের মধ্যে হাঁস কিন্তু মোটামুটি 22 থেকে 23টার মতো। তো 22 থেকে 23টা হাঁস যখন পায়খানা করে তখন 2 থেকে 3 দিনের ভিতরে এটা নষ্ট হয়ে যায়। আমার বাবা এমনকি আমার ওয়াইফের পক্ষে তো আর সম্ভব না প্রতিদিন পরিষ্কার করা, তো এরা কি করে 10 থেকে 15 দিন পর একবার পরিষ্কার করে। এই কারণে আপনাদের মনে হয় রুমটা অপরিষ্কার থাকে, আসলে রুম অপরিষ্কার না, রুমের উপরে কিছু ছিটা দেওয়া হয়, একটু পরে আমি আপনাদেরকে দেখাবো। তো বাবা সুন্দর মতো পুরো রুমটা পরিষ্কার করে দিছে। পরিষ্কার করার পর ওই যে চুনের পানি আর ওই পটাশের পানি একসাথে মিক্স করছে না, ওই পানিগুলো এখন ছড়াই দিতেছে। এই কাজগুলো হচ্ছে আমাদের বাড়তি প্রোটেকশন নেওয়া আর কি জীবনের বিরুদ্ধে। জীবাণুনাশক স্প্রে তো আমরা সবসময় ব্যবহার করি, তারপরে জীবাণু অ্যাটাক করে, তার কারণে বাড়তি এসব পদক্ষেপ নেওয়া হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। একটু আগে তো আপনাদের বলছিলাম জীবাণুনাশক স্প্রের কথা, এখন বাবা অরিজিনাল জীবাণুনাশক স্প্রে ব্যবহার করতেছে। এখানে বাবা যেটা ব্যবহার করতেছে এটার নাম হচ্ছে GPG 8। আপনারা GPG 8 বা ফার্ম দুটোই ব্যবহার করতে পারেন, আমরা আপাতত GPG 8 ব্যবহার করতেছি। এরপর ধানের ছিটার কথা বলছিলাম না, এখন দেখেন বাবা পুরা ঘরের মধ্যে ধানের ছিটাগুলো ছিটা দিতেছে। এই ছিটাগুলো যখন একদিন দুদিন যাইবো তখন এটা দেখতে নোংরা দেখা যাবো। আর ওটা দেখি আপনারা বলেন যে আমাদের পরিবেশ নোংরা, আসলে নোংরা না, এগুলো ধানের ছিটা আর হাঁসের পায়খানা একসাথে মিক্স হয়ে একটু কালো হয়ে যায়, তখন নোংরা দেখা যায়। হাঁসের রুম থেকে বাবা চলে আসছে আমাদের হাঁসের বাচ্চা ব্রুডিং করে। আমাদের এখানে যে হাঁসের বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো আজকে চলে যাবো ফেনী। তো আমরা বেশিরভাগ ডেলিভারি ইদানিং ফেনী দিতেছি, কারণ ফেনীর অনেক ভাই আমাদেরকে অনেক আগ থেকে অনেকগুলা বাচ্চার কথা বলছিল। তো আমাদের বাচ্চা তো বেশি ফুটে না, যতগুলা ফুটে আমরা আস্তে আস্তে করে সবার মনের আশা পূরণ করার চেষ্টা করি আর কি। বাবা সুন্দর মতো হাঁসের বাচ্চাগুলো প্যাকিং করে নিয়ে নিছে। এরপর বিসমিল্লাহ পড়ে বাস স্টেশনের উদ্দেশ্যে রওনা দিছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।